অনেক হয়েছে রাজনীতির মাঠে, দেশের মাঠে ঘাটে, চায়ের দোকানে, সংসদ থেকে সাধারণ মানুষের ঘর পর্যন্ত অনেক হয়েছে। বর্তমান সরকারকে নিয়ে আলোচনা, সমালোচনা, ভোটের জন্য জোরাজুরি ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো সেসব কথা বলে কোনো লাভ নেই। আর আওয়ামীলীগ কত ভালো ছিল, কত খারাপ ছিল, সেগুলো আমাদের শুনে জেনে কোনো লাভ নেই। আমাদের একটা সুন্দর স্বপ্নের দেশ দরকার। সেই দেশ করার জন্য যা কিছু সহযোগিতা করার, সেটা যে সরকারি হোক, সাধারণ জনগণ হিসাবে সেটা আমাদের করা উচিত, করতে হবে। কয়েকটি কথা না বললেই নয় যে একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রধান স্তম্ভ যেটা, সেটা হচ্ছে পুলিশ বাহিনী। সেই পুলিশ বাহিনী গত বছরের পাঁচই আগস্ট থেকে কোনো কাজ করছে না, এখনও তারা ফুল ফাংশনাল হয়নি। আসলে তাদের মনোবলটা ভেঙে গিয়েছে, কারণ মনোবল ভাঙারই কথা। এই Bangladesh এ বিগত হাসিনা সরকারকে, এই স্বৈরশাসককে আসলে পুলিশই চালিয়েছে। এমনও পুলিশকে বলতে শোনা যেত যে মানে আমরাই তো সরকারকে টিকিয়ে রাখছি, তারা যা করবে তাই, রাস্তাঘাটে যখন যেখানে যা খুশি তারা করেছে। ট্রাফিক পুলিশ থেকে শুরু করে ট্রাফিক সার্জেন্ট থেকে শুরু করে থানার কথা, থানার পুলিশেরদের কথা তো মানে বাদই দিলাম, নিজের চোখে যা দেখেছি আর কি। আর আয়নাঘর টায়নাঘর পুরা ব্যাপারগুলো পুরা বিশ্ব জানে। এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে এবং এই ইন্টারনেটের যুগে মানে কোথায় কি ঘটছে এটা এই আমাকে বকবক করে আপনাদেরকে বুঝাতে হবে না, আপনারা জানেন, সম্যক জানেন, একটু হলেও জানেন, সবাই জানে। যারা দেশে থাকে তারা তো জানে, যারা বিদেশ থাকে তারাও জানে। তো এই পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী মানে একজন পাপী মানসিকভাবে ভেঙে পড়ে কখন? যখন তার পাপের বোঝাটা ভারী হয়ে যায়, যখন সে বুঝতে পারে সে আসলে অনেক পাপ করেছে। অথবা আর পুলিশ, কিছু কিছু দেশের পুলিশ এবং আমাদের পুলিশ তো কখনোই মানে জনগণ বান্ধব ছিল না। তারা যখন যে সরকার আসছে, এই পুলিশদেরকেও দোষ দিয়ে আসলে আখেরে কোনো লাভ নেই। আমাদেরকে তাদের মনোবলটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। কারণ পুলিশ যে অবস্থায় গিয়েছে বা যায় যখন যে গভর্নমেন্ট আসে, এটার জন্য আমাদের গভর্নমেন্ট বা আমাদের আমাদের রাজনৈতিক সিস্টেমটাই, আমাদের রাষ্ট্রীয় সিস্টেমটাই এর জন্য দায়ী। হ্যাঁ, যখন যে দল ক্ষমতায় এসেছে আমরা দেখেছি যে অমুককে এটা করতে হবে পুলিশ পাঠিয়ে দাও, তমুককে হয়রানি করতে হবে পুলিশ পাঠিয়ে দাও, অমুকের জমি দখল করতে হবে পুলিশ পাঠিয়ে দাও, তাকে হুমকি ধামকি দিতে হবে পুলিশ পাঠিয়ে দাও, মামলা করো, মোকদ্দমায় জড়াও। মানে পুলিশ বাহিনী দিয়েই আমরা প্রথমত, মানে একটা বাহিনীর কাছে আর্মস থাকা মানে প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র থাকা সর্বতরের, মানে এদের যে পুলিশ, পুলিশ শব্দটা পৃথিবীর যতগুলো দেশ আছে সব দেশে পুলিশ, পুলিশই, পুলিশের বিকল্প কোনো শব্দ নাই। মানে পুলিশ শব্দটাই একটা নিজেই একটা মাস্তান। কিন্তু ঘটনা হলো যে উন্নত বিশ্বে সরকার আসে সরকার যায়, পুলিশ বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তেমনই থাকে, কারণ তারা তাদেরকে ইউজ করতে পারে না, আইনগতভাবে পারে না। তো আমাদের দেশে এটা সম্ভব হয়, সব সরকারই আপনার ইয়ে দিয়ে আসে, কথা দিয়ে আসে, হ্যাঁ, যে আমরা পুলিশ বাহিনীকে ব্যবহার করব না, আমরা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও উন্নত করব, তারপরে বিচার বিভাগকে স্বাধীন করব, তারপরে মিডিয়াকে স্বাধীন করব। কিন্তু না, কখনো কেউ করেনি। এদের আসলে বরাবরই গলাটা আমাদের চেপে ধরা হয়েছে এদেরকে দিয়েই। ল এনফোর্সমেন্টের প্রথম শর্ত এবং প্রথম উপাদানটাই হচ্ছে পুলিশ, অস্ত্রধারী পুলিশ, অস্ত্র ছাড়াও হতে পারে। এই বাহিনীটা যতক্ষণ না ভালোভাবে প্রপারলি আমাদের দেশে কাজ করবে, ততক্ষণ পর্যন্ত যে দেশের যে অবস্থা, অরাজকতা সৃষ্টি হয়েছে, এখন ধর্ষণ ধর্ষণ মানে একটা রব উঠেছে কিছু কিছুদিন আগে, ডাকাতি, এই ধরনের চোর ডাকাত বাটপার, এই এই ব্যাপারগুলো, মানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা একেবারেই ভেঙে পড়েছে। এটাকে যতক্ষণ না পুলিশ বাহিনী তার নিজস্ব মনোবল ফিরিয়ে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা একটা সুস্থ Bangladesh পাবো না। ভোট পরের কথা, ভোট তো হতেই হবে। এই জিনিসটা কেন আমরা বুঝতে চাচ্ছি না? কেন বড় বড় রাজনৈতিক দলগুলো এই জিনিসটা বুঝতে চাচ্ছে না? ক্ষমতামুখী রাজনীতি সবাই করে, রাজনীতি তো মানে রাজা, রাজনীতির সাথেই তো রাজা শব্দটা জড়িত। রাজা কারা ছিল, রাজা বাদশাহ এগুলো কারা ছিল সেটা আমরা জানি যে এরাই তো একটা মানে দেশ পরিচালনা করতো বা একটা অঞ্চল পরিচালনা করতো, মানে তারাই তো রাজা। কিন্তু সেই যুগ চলে গিয়েছে যে রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে, হ্যাঁ, একনায়কতন্ত্র এই ধরনের এখনো পৃথিবীর বেশ মানে মুসলমান বিশ্বে এই জিনিসটা প্রচলিত আছে, কিন্তু আস্তে আস্তে প্রায় সব দেশই গণতন্ত্রে চলে আসছে। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, বাংলাদেশের পুলিশ বাহিনী বিগত শাসককে এবং তার প্রধান হাতিয়ারি অস্ত্রই ছিল আর কি পুলিশ। এই পুলিশই দেশ চালিয়েছে আর তাদের মানে কে চালিয়েছে শেখ হাসিনা সরকার, আওয়ামীলীগ, তাই না? কিন্তু তাই বলে তো বসে থাকলে চলবে না, আমাদেরকে এই বাহিনীটাকে আবার রিঅ্যারেঞ্জ করতে হবে। দরকার হলে তাদের জন্য স্পেশাল কোনো ব্যবস্থা, মানে আমাদের আমার মেন কথাটা হচ্ছে যে এই পুলিশ বাহিনীকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে, আগের অবস্থায় নয়, তাদের জন্য দরকার হলে নতুন কিছু সংস্কার, এই পুলিশ বাহিনীর আগে সংস্কার দরকার এবং একটা কমিশনও দরকার এদের, যে এটা এমনভাবে গড়ে তোলা দরকার এখন, মানে নতুন করে ঢেলে সাজানো এমনভাবে দরকার যে কোনো সরকারই যেন এই বাহিনীটাকে আর নিজের জন্যে ব্যবহার, নিজের ক্ষমতা কুক্ষিগত করার জন্য ব্যবহার করতে না পারে, সেইভাবে অন্ততপক্ষে পুলিশ বাহিনীটা আমাদের অন্যান্য বাহিনীর মধ্যে আমাদের সেনাবাহিনীর খুব একটা সুনাম রয়েছে সারা বিশ্বেই, তারা শান্তিরক্ষা মিশনেও কাজ করে। হ্যাঁ, বিডিআর আছে, বিজিবি আছে, র্যাব আছে, ডিবি আছে, আরও অনেক গোয়েন্দা সংস্থা, অনেক মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে বেশ অনেক কিছু আছে যেগুলো আমরা হয়তো এভাবে জানি না, ওগুলোর নাম আসলে তো জানার প্রয়োজন নেই। মানুষ শান্তিতে থাকতে চায় এবং তাদের কাজ হচ্ছে আমরা ট্যাক্স দেই, আমরা তাদের ভরণ পোষণের দায়িত্ব আর কি জনগণের, জনগণের পয়সাতেই একটা দেশ চলে। সো আমরা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের, তারা তো সে অবস্থায় থাকে না, সেটা তাদেরকে সে অবস্থায় থাকতে দেওয়া হয় না। যে মানুষ পাইতো দশ টাকা, তাকে আপনি দিচ্ছেন দশ হাজার টাকা, হ্যাঁ, তাহলে তো সে আপনার পাচাটা গোলাম হয়ে যাবেই। পুলিশ বাহিনীর তো এত বেতন ছিল না, সরকারের কোনো কর্মকর্তারই এত বেতন ছিল না। এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে একটা পুলিশ এর চাকরির জন্যে মানে ওই যে ডিএনএ টেস্ট বলে একটা কথা আছে, সেটা মানেটা কি সেটা আপনারা ভালো করেই জানেন। ডিএনএ টেস্ট বলতে আমি কি বুঝাতে চাচ্ছি। হুম, তো এরকম প্রত্যেকটা সরকারি চাকরিতে প্রত্যেকটা সেক্টরে এরকম মানে দলীয় লোক ঢুকানো হয়েছে, হয়েছিল আওয়ামী লীগের আমলে এরকম লোক ঢুকানো হয়েছিল। পুলিশ বাহিনীতে তো আরও ছেকে ঢুকানো হয়েছে, কারণ পুলিশই ছিল এই বিগত সরকারের প্রাণভোমরা। এবং আপনারা সবাই জানেন যে এই বেনজির আহমেদ, এই লোকটা স্টিল now গুটি চালিয়ে যাচ্ছে আর কি, পালিয়ে বেড়াচ্ছে। তার এত সম্পদ কোথায় থেকে পেয়েছিল? তার নামে রিসোর্ট, শত শত বিঘা জমি, হাজার হাজার কোটি টাকা দেশে বিদেশে, সেগুলো সবাই জানি আমরা। কিন্তু মজার ব্যাপার যেটা হচ্ছে, আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে উনি হয়তো পৃথিবীতে একমাত্র ব্যক্তি, ভাগ্যবান ব্যক্তি, যে রিটায়ারমেন্টের পরেও সরকারের পক্ষ থেকে স্পেশাল ফোর্স পেয়েছে তার নিরাপত্তার জন্য। কেন? তাকে তো মানুষ রেসপেক্ট করবে। একটা বাহিনীর প্রধান ছিল, সে রিটায়ারমেন্টে চলে গেছে, তাকে তো লোকজন রেসপেক্ট করবে, তাই না? তো সেটা না করে তার প্রাণ বাঁচানোর জন্য কেন মানে আলাদা বাহিনীর মানে আলাদা পুলিশের দরকার পড়লো, তাদের তাকে সুরক্ষা দিতে হলো কেন? কারণ কি সেটা আমরা জানি। উনি সেই ভাগ্যবান বেনজির। মানে কি আর বলবো, ক্ষমতার জন্য আর কি শেখ হাসিনা সবই করেছে, কিন্তু এটা নিয়ে পড়ে থাকলে আমাদের চলবে না। আমাদের পুলিশ বাহিনীকে সহায়তা করতে হবে। আমাদের পুলিশ বেশ কিছু সংস্কারের প্রয়োজন আছে, আমাদের নির্বাচনী সংস্কারের প্রয়োজন আছে, আমাদের শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ করে দেওয়া হয়েছে, সেটা সংস্কার মানে আরও অনেক সংস্কারের দরকার আছে। কিন্তু প্রথম এখন যেটা দরকার হয়ে পড়েছে, দেশের অবস্থা এত বেশি খারাপ হয়ে গিয়েছে যে এই পুলিশ বাহিনী ঠিক না হওয়া পর্যন্ত আমাদের কোনো কিছুতেই স্বস্তি মিলবে না। তো তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, তাদের মনোবল চাঙ্গা করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে তারা নিশ্চয়ই তাদের ভুল বুঝতে পেরেছে, হ্যাঁ, আর যারা বুঝতে পারেনি তাদের শাস্তি দিতে হবে এবং দাগি আসামি যারা তাদের মধ্যে আর কি, তাদের বিচারের আওতায় আনতে হবে।
এই বাহিনীটাকে ঠিক করার জন্য যা কিছু করার এবং এই বাহিনীটাকে সাহস যোগানোর জন্য যা কিছু করার সবই আমাদের করতে হবে, সরকারকেও করতে হবে, সবাইকে সহযোগিতা করতে হবে। আদারওয়াইজ দেশের যে অবস্থা চলছে, এই যে ধর্ষণ যেটা, মানে এই এই ব্যাপারের ধর্ষণের ব্যাপার যেটা আসছে সামনে, এটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা এটা জাজমেন্ট করার দায়িত্ব মিডিয়ার এবং সরকারের। কিন্তু দেশে এই ধরনের মব সৃষ্টি করার চেষ্টা চলছে সেটা আমরা জানি। হ্যাঁ, এই সরকার যে একটা অকার্যকর সরকার, এরকম ইয়ে করার চেষ্টা চলছে, এটা আসলে আখেরে কোনো কাজ দিবে না, এটা আসলে লাভ হবে না। হ্যাঁ, আর ইউনূস এর এত বড় কোনো ক্ষমতা ছিল না ডক্টর ইউনূস সাহেবের যে তিনি তার কোনো নিজস্ব বাহিনী আছে, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তি, হ্যাঁ, যে আর তার বয়সে এমন না যে তাকে ক্ষমতার গদি আঁকড়ে থাকতে হবে। তাকে এই দেশেরই জনগণ যারা গণ অভ্যুত্থান করেছিল, যারা একটা মানে মানুষকে মানুষের পা থেকে মানুষকে শৃঙ্খল থেকে মুক্ত করেছে, হ্যাঁ, তারাই তাকে নিয়ে এসে বসিয়েছে। কিছু বেশিরভাগই ভালো মানুষ নিয়ে এসে বসিয়েছে, তার মধ্যে কিছু অযোগ্য ব্যক্তিও চলে এসে ছিল এবং পরে এসে হচ্ছে, কেন এসেছে সেটা তারা যদি ভুল করে থাকে তাহলে সব কিছুরই তো বিচার হবে, পরবর্তী সরকার যারা আসবে তারা বিচার তো করতে পারবেই, এটা স্বাভাবিক, এটা তেমন কিছু নয়। তো দোষ আমরা ধরাধরি না করে আমরা একে অপরকে সহযোগিতা করি, রাজনৈতিক দলগুলো যারা তারা একে অপরকে সহযোগিতাটা করা উচিত। আর পুলিশ বাহিনী যেটা, এটাকে খুবই মানে আগামী নির্বাচনও মানে সুষ্ঠু একটা নির্বাচনের জন্য পুলিশ বাহিনীকে আগে ঢেলে সাজাতে হবে। নির্বাচন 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 শুনতে শুনতে আর এই নির্বাচনের জন্য আর কি Bangladesh এ কৃত্রিমভাবে সব কিছু ইয়ে করা হচ্ছে, মানে সব জায়গায় মব সৃষ্টি করা হচ্ছে, মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, ধর্ষণের নামে, এটার নামে, ওটার নামে মানে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এগুলো আসলে মানুষ আর টলারেট করতে পারছে না। আর এগুলো চলতেই থাকবে যতক্ষণ না পুলিশ তার সেই পূর্ণ শক্তি ব্যবহার করার মনোবলটুকু ফিরে পাবে। তাদের তো সবই আছে, তাদের আগেও যা ছিল এখনও তাই আছে, আগেও যে অস্ত্র ছিল এখনও সে, আগেও যে আইন ছিল এখনও সে আইন আছে, আগে যে সংবিধান ছিল এখনও সেই সংবিধান আছে, কোনো কিছুই তো চেঞ্জ হয় নাই। খালি হয়েছে যারা সরকার পরিচালনা করত তারা পালিয়ে গেছে, সেই জায়গায় কিছু মানে নতুন লোক এসেছে, তারাও তো ভোটে আসেনি। গণতান্ত্রিক, আমাদের Bangladesh গণতান্ত্রিক দেশ, এখানে ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে, এটাই স্বাভাবিক। একটু ধৈর্য ধরা হোক, সব সিস্টেমে আসুক, তারপরে এবারকার ইলেকশন হবে বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠতম, সবচেয়ে সুন্দর একটা ইলেকশন হবে, অথবা সব থেকে পচা একটা ইলেকশন হবে, যেটা মানে ইঞ্জিনিয়ারিং করা ইলেকশন হবে, যদি সরকার চায়। আর সরকার যদি সরকার চাইলে পচা হবে, সরকার চাইলে ভালো হবে, দুইটাই হবে। আর কোনো দেশেরই সরকারকে সেই যারা সরকার পরিচালনা করে, এখন যে ডক্টর ইউনূসের যে তত্ত্বাবধানে যে উপদেষ্টারা আছেন, যে দেশটা পরিচালনা যারা করছেন, বা এই তাকে দুর্বল ভাবার কোনো কারণ নেই। তার একটা জিনিসকে আমি সাধুবাদ জানাই, এত কিছু ঘটে যাচ্ছে, ঘটছে, প্রতিদিন চারটা পাঁচটা করে একটা সময় যে সারাদিনই হচ্ছে দাবি দাওয়া চলতে থাকতো, যে যে দাবি দাওয়া না একটু শব্দ করার মতন ক্ষমতা কারো ছিল না। আমি ওই কথা বলতে চাই না যে লীগের সময় আপনারা তো কিছুই করতে পারেননি, এখন কেন? তবে এসব এগুলো একটু পুরাতন এগুলো কথা বলে লাভ নাই। আমাদের আমরা সেই জেনারেশন নই, ভালো কিছু চাই এবং আমরা সবার সহযোগিতা চাই, সব রাজনৈতিক দলের সহযোগিতা চাই, আমরা কামড়া কামড়ি চাই না। আর ইলেকশন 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 এই শব্দ আমরা এখন শুনতে চাই না। এই সরকারকে আমরা কিছুটা সময় দিতে চাই যাতে সুন্দরভাবে ক্ষমতার হাত বদল হয়। আর এই জন্য পুলিশ বাহিনীকে আমাদের সেভাবে আবার আগের অবস্থানে নিয়ে যেতে হবে। যারা অন্যায়ের সঙ্গে জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। যারা অল্প বিস্তর, আসলে পুলিশ বাহিনীটা একেবারে শেষ করে গিয়েছে, হ্যাঁ, মানে এদের মধ্যে যারা ভালো ছিল তাদেরকে অ্যাসাইড করে রাখা হয়েছিল, তারা আবার মানে এই গভর্নমেন্ট যতটুকু পেরেছে তাদেরকে আবার আগে পদোন্নতি দিয়েছে বা পদে বহাল করেছে, আমরা যতটুকু জানি। তো আজকে এই পুলিশ বাহিনীর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস কিছু কথা বলেছেন যা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেটার কিছু অংশ, চুম্বক অংশ আপনাদের আমি পড়ে শোনাতে চাই। উনি বলেছেন, আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড়। আসলেই তাই, আমরা বাঙালি জাতি, আমরা যদি সবাই নাও খেলে থাকি তাহলে তিনি একজন, তাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই। আমরা দুনিয়ার মাঠের খেলার খেলোয়াড়, ছোট মাঠের না। প্রধান উপদেষ্টা তিনি কখনো এত কিছুর পরেও এত সমালোচনা, এত কিছু, তারপরেও তিনি তার ক্ষমতা বা তিনি রাষ্ট্র ও যন্ত্রকে ব্যবহার করেননি দমন নিপীড়নের জন্য, কারো মুখ বন্ধের জন্য, কোনো মিডিয়াকে কোনো কিছুকে প্রভাবিত করার তিনি কোনো চেষ্টা করেননি, সেটা আমরা নিজের চোখে দেখেছি। এটা তার একটা সৌন্দর্য, ওকে, এটা তার দুর্বলতা নয়। অনেকেই হুমকি ধামকি দিচ্ছেন যে মানে ইচ্ছে করলে একটা তাবড়ানি দিলেই কই কোথায় কে পালাই যাবে। আসলে হয়তো পালাই যেতেও পারে, আপনাদের ক্ষমতা অনেক, আমরা সেটা দেখেছি, অনেক দিন দেখেছি, পনেরো সতেরো বছর দেখেছি। হ্যাঁ, এখনো আপনারা তাবড়ানি অন্যায়ভাবে দিলে এদেশে জনগণ মেনে নিবে না। এদেশে জনগণ অনেক কিছুই দেখছে। আমাদের বাঙালিদের কিন্তু ধৈর্য অনেক, ধৈর্য অনেক বলেই আমরা মানে আজকের দ্বিতীয় স্বাধীনতাটুকু পেয়েছি। আর যারা রাজনৈতিক সাথে জড়িত তারা তো মেনেই নিয়েছিল যে ক্ষমতায় অন্ততপক্ষে হাসিনা বেঁচে থাকা পর্যন্ত আর আওয়ামীলীগ ক্ষমতা থেকে যাবে না। সো রাজনীতির নামে অনেকেই কেউ দেশে ছিল না, অনেকেই দেশে নেই আজ এ পর্যন্তই।